26 সালের বিশাল অফার, 26 সালের বিশাল অফার, 26 সালের জানুয়ারি মাসের বিশাল অফার দিয়ে দিচ্ছি ভাই। একদম অফার প্রাইসে সবগুলো ওয়াটারপ্রুফ চাদর ভিডিও দিয়ে দিচ্ছি। সবগুলো ভিডিওতে যা বলা আছে সব থেকে কম রেটে দিয়ে দিচ্ছি ভাই। একদম 6 ফিট বাই 7 ফিট আর 7 ফিট বাই 8 ফিট একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। শুধু স্ক্রিন অন the phone নাম্বারে যোগাযোগ করুন। এইগুলো কালার যেমন তেমন কোয়ালিটি দেখতে কিন্তু 100% ভালো হবে এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর 26 সালের সেরা কালেকশন ভাই, একদম সেরা কালেকশন, মাখি কালেকশন। দেখেন ভাই, দেখলে কিন্তু মনটা ভরে যায়, একদম প্রিন্টের ভিতরে, সাবার ভিতরে ভাই। বাজারে কিন্তু ভরপুর কালেকশন আছে, কালার আছে, কোনটা আসল কোনটা নকল চেনা পড়া কিন্তু খুবই দায়। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর চিনতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা কিন্তু ভিডিওতে পানি ঢেলে চেক করে প্রমাণ করে দিব যে এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরগুলো যেরকম দেখতেছেন সেরকমই সেম কালারই পাবেন, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না, আজীবন গ্যারান্টি। যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত কালার থাকবে ইনশাল্লাহ। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম টাকা পয়সা ছাড়া পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে রাইডের সামনে পার্সেল খুলবেন, খোলার পরে চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দেবেন। দেখতে থাকুন এই কালারগুলো, এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, মাখিয়া একটা কালার। কালার যেমন তেমন কোয়ালিটি দেখতে কিন্তু 100% ভালো হবে। শুধু আমরা ভিডিও শর্টকাট করতেছি, কালারগুলো দেখতে থাকুন, কালারগুলো দেখতে থাকুন, কালারগুলো দেখে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করুন। অগ্রিম টাকা পয়সা ছাড়া পার্সেলগুলো পাঠিয়ে দিব। অবশ্যই ভালো হতে হবে, অবশ্যই ভালো হতে হবে। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে সর্বশেষ একটা কালার দেখাইতেছি, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা প্রোডাক্ট। এইটা কিন্তু বর্তমানে বাজারে কিন্তু ভরপুর চলতেছে। দেখেন ভাই, যে ফুল বিছানার মধ্যে যদি আপনি এইভাবে শোয়াই রাখেন, দেখেন ভাই একদম বিছানার পরিবেশটা কিন্তু।